মানুষের মায়ায় পইরা।
হ্যালো গাইস, আজকে আমার সাথে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার কিছু বর্ণনা আপনাদেরকে দিব। যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এ হচ্ছে আমার ফ্রেন্ড। তো যাকে কোনোদিন দাম দেই নেই, পাত্তা দেই নেই, এই মেয়েটি আমার বিপদে এসে দাঁড়ায়। আজকে তিন চার দিন ওর বাসায় আমি রইলাম। তো হঠাৎ করে ও আমাকে বলতেছে, তোমার মন খারাপ কেন? আমি বলতেছি, দেখো, যাদেরকে আমি এত উপকার করলাম, যারা বিপদে পড়লে আমি আগাই গেলাম, তারাই আজকে আমার থেকে দূরে সরে রয়েছে। ভাবতেছে যে আমার বিপদে তারা আগাবে না। কয় সমস্যা নেই, আমি তো আছি, চলো আমরা ঘুরে আসি। তো হঠাৎ করে ও বলতেছে চলো দিয়াবাড়ি যাই। তো দিয়াবাড়ি আসলাম, আমরা হাঁটতেছি। তো আমাকে বোঝানোর চেষ্টা করতেছে, তুমি টেনশন করো না, তোমার পাশে আমি আছি, তোমার কি হয় না হয় তোমার পাশে আমি আছি, যত বিপদই আসুক আমি তোমার পিছ ছাড়বো না। তো হঠাৎ করে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে তো হাসি মুখে কথা বলতেছি। ও বলতেছে চলো তোমাকে চটপটি খাওয়াই। তো আমি বললাম ঠিক আছে। তো এর মধ্যে বসে বললাম চটপটি খাইতে, ডং শুরু করে দিলাম। ওর সাথে তাল মিলাইতেছি, ঠিক আছে তাল মিলে আমি
মাটির ওপর থাকে কিন্তু বৃক্ষ বাঁচে শিকড়ে।
শাড়ি কিনিয়া দিল। ব্রেক থেকে উঠে আমরা কিছু খাওয়া দাওয়া করে ওরা জিজ্ঞেস করলাম যে মাহি আজকে ঘুরে তোমার কেমন লাগতেছে? মাহি বলতেছে হ্যাঁ খুব ভালো লাগতেছে, কারণ আমাদের মেয়েদের একটাই লোভ থাকে, সেটা হলো চটপটি ফুচকা। ঠিক আছে ওকে, তোমাকে চটপটি ফুচকা তো খাওয়াইলাম, এবার কি বলে নিজের মুখেই শুনেন।
তা খুশি হবো না? ফুচকা তো সব মেয়েদেরই পছন্দ না?
ফুচকা তোমার অনেক পছন্দ না?
হ্যাঁ।
তাইলে এখন কি যাই হোক, মেয়েটি উপকার করতে পারুক আর না পারুক, মেয়েটি তো বলছে যে আমার পাশে থাকবে, উপকার করবে, এতে অনেক খুশি না, ওকে অনেক ধন্যবাদ, কারণ মেয়েটি আমার পাশে ছিল, থাকবে আশ্বাস দিয়েছে। তো সবাই তো এই পর্যন্ত আমার কাছ থেকে সুবিধা নিয়েছে, এই মেয়েটা এই পর্যন্ত কোনো সুবিধা আমার কাছ থেকে নেয়নি। তবে আশা করি আমার মতন মানুষ চিনতে ভুল করেন না, যাদেরকে খাওয়াবেন পড়াবেন একটু সাবধানে খাওয়াবেন পড়াবেন, না হলে আপনার কপালে আপনাকে সবল দিবে। আর মেয়েটি আমার কাছ থেকে সুবিধা নিবেই কিভাবে, কারণ আমি তো এখন বিপদে আছি, মেয়েটি আমাকে চালাচ্ছে। তো মেয়েটা চার পাঁচ দিন ওর বাসায় থাকার পরে ওই যত খরচ টরচ যা আছে, সিগারেট বিড়ি থেকে দইরা সবই আমার সম্পূর্ণ ও দিতেছে। তো হঠাৎ করে ও বলতেছে যে না আমি বাইক চালাবো, ঠিক আছে বাইক চালাই বা চালাও। তো তো আমি আমার বাইক যদি বাইক আফসোস নাই, কারণ ও সেইখান থেকে ওর টাকা বার করে আমাকে দিতে পারে, আমাকে চালানোর জন্য বলতেছে তুমি চলো। এদিনকে আমাকে দুই হাজার টাকা দিছে, তার আগের দিন তিন হাজার টাকা দিছে, দিয়ে বলতেছে তুমি চলো, তারপর তোমার বাইকে তেল না থাকে তেল ভইরা দিয়ে। আমি কই না আর লাগবে না। তো আমি নিজেই লজ্জিত যে আমি ওর কাছ থেকে আর কত টাকা নিবো। এবার বাইকটা সোজা করো দি, তুমি লোড কুলাইতে পারো কিনা, সোজা করো। বাইক সোজা করা মানে সে বাইক চালাইবো।
পারি না, তোমার সাহায্য লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাইকটা সোজা করো না দেখি কত পারো।
পারি না তো,
হুম
সোজা হয় না, এত ওজন কে?
চেষ্টা। অবশেষে বাইক নিয়ে জোরাজোরি করতেছে না ও চালাইবে। আমি ঠিক আছে চালাও। তো বলতেছে না আমি আর এখন চালাইতে পারবো না, চলো চলে যাই। তো হঠাৎ করে আমরা ঠিক আছে পরে একটু ভিডিও করলাম, ভিডিও ধারণ করে বললাম যে তুমি যদি চালায় বাইক ভাঙ্গেও ফেলাও তাতে আমার কোনো আফসোস নাই। তুমি বাচ্চা নাকি, তুমি তো বাইকই করতে পারো না।
কিসে কষ্ট হয়?
অবশেষে সন্ধ্যা হয়ে গেল, তারপর দিয়াবাড়ি থেকে বিদায় নিলাম, আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।